আসসালামু আলাইকুম সিনিয়র ভাইয়েরা, আপনাদের মাঝে আমি নূতন একটা ইউটিউব চ্যানেল নিয়ে আসছি, আপনারা একটু সহযোগিতা করবেন। আমার একটা মনের আশা আছে যে আমি গরিব মানুষ, অসহায়, রিক্সা চালায় বা গরিব, খাইতে পারতেছে না, দিনমজুরি কাজ করতেছে, আপনাদের দোয়ায় যেন আমি তাদের পাশে দাঁড়াইতে পারি, সেই সুযোগটা আমাকে একবার দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি আশা করি যে আপনারা আমার ভিডিওটা একটু দেখবেন, এটা একটু শেয়ার করবেন, আপনারা একটু পাশে থাকবেন। আমি যেন কোনো মানুষ যদি বিপদে পড়ে মেয়ে বিয়ে দিতে পারতেছে না, তাদের পাশে দাঁড়ানোর যেন সুযোগটা আমরা পাই ইনশাল্লাহ। আমাদের মনে এইটাই একটা টার্গেট, এইটাই একটা আশা। বহুত মানুষ আছে ফুটপাতে ভিক্ষে করতেছে, ফুটপাতে অল্প অল্প বয়সী বোনেরা, ভাইয়েরা অসহায়, তারা এত পরিশ্রম করতেছে, এত কষ্ট করতেছে যে আমাদের খুব খারাপ লাগতেছে। আমরা চাই মনের দিক দিয়ে যে একটু ওদের পাশে দাঁড়াই বা একটু সহযোগিতা করি। আর যারা বেশি চলতে পারতেছে না, ফিরতে পারতেছে না, তাদের জন্য খরচটা দিতে পারি। এটা আপনাদের কাছে একটা অনুরোধ, এটা একটু দোয়া করবেন, আমাদের পাশে দাঁড়াইবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।